মাত্র তো আসলাম,
ওটিটির কাজ নিয়ে কি কিছু ভাবা হচ্ছে কিনা?
ডেফিনেটলি ভাবা হচ্ছে, গল্প পাচ্ছি না দেখেই আসলে, মানে আমি আসলে কাজ নিয়ে কোনো তাড়াহুড়া করতে চাই না। এতদিন যখন ওয়েট করেছি আরো কিছুদিন ওয়েট করি। আমি আসলে অনেক দেরি করে ফেলছি, কারণ আমি ভেবেছিলাম যে আরো আগে আসবো, বাট আমার অনেক মাইগ্রেন ছিল দেখে আমি একটু দেরি করে এসেছি। I think আমার ম্যাক্সিমাম কলিগই চলে গেছে, মানে আমি খুব অল্প আমার পরিচিত মানুষ দেখছি, বাট অফকোর্স ভালো লাগছে সব। মানে একজন বলে আমি ভিয়েতনামে, একজন বলে আমি ইউএসএ তে, মজাই লাগতেছে আর কি। আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ,
সকলে একটা মিলন মেলা হয়, এটাকে কেমন লাগে? এটা কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে। এটা এটা আমাদের অ্যাসোসিয়েশনের সবচেয়ে বড় প্রোগ্রাম হয়, সবার সাথে সবার দেখা হয়, কারণ আসলে শুটিং তো কয়েকজন কলিগ মিলে হয়, সবার সাথে রেগুলার দেখা হয় না। স্পেশালি ডিরেক্টর, প্রডিউসার এদের কারোর সাথেই আসলে ওইভাবে রেগুলার দেখা হয় না। তো এরকম একটা গেট টুগেদার এভরি ইয়ার যে করে, এটা খুবই খুবই ভালো ইনিশিয়েটিভ, সবার সাথে দেখা হয়।
বেশ কিছু অ্যাওয়ার্ড শোতে আপনি গিয়েছেন এবং অ্যাওয়ার্ডগুলো জিতেছেন নিজের কাজের জন্য, নিজের সেই কাজের জায়গা থেকে। একটু কাজ নিয়ে জানতে চাইবো, কাজের সমসাময়িক ব্যস্ততা।
কাজের সমসাময়িক ব্যস্ততা, মাত্র তো আসলাম, প্রিপারেশন নিচ্ছি, কিন্তু হুটহাট মানে অত তাড়াহুড়াও নাই আসলে, ঠিকঠাক মতোই আসলে কাজটা করতে চাই।
আমরা যে জিনিসটা দেখি যে এই যে অভিনয়ের জায়গাটায় এসে বর্তমান সময়ে টিভি স্ক্রিন থেকে ওটিটিতে শিল্পীদের একটা ভালো আগ্রহের জায়গা, সেখানে ওটিটির কাজ নিয়ে কি কিছু ভাবা হচ্ছে কিনা?
ডেফিনেটলি ভাবা হচ্ছে। এখন পর্যন্ত আমার আমার পছন্দ মতো বা আমার মন মতো গল্প পাচ্ছি না দেখেই আসলে, মানে আমি আসলে কাজ নিয়ে কোনো তাড়াহুড়া করতে চাই না। এতদিন যখন ওয়েট করেছি আরো কিছুদিন ওয়েট করি, কিন্তু ও মানে মন মতো হচ্ছে না দেখে একটা আসলো করে ফেললাম, এরকম কিছু করতে চাচ্ছি না।